Good morning and welcome back to my channel Willing Heart. সকাল সকাল উঠে আগে নাতিবাবুর ওয়াটার বটলগুলো একটু ওয়াশ করে নিচ্ছি, করে এগুলোকে একটু বয়েল করতে বসিয়ে দেবো। আর ওদিকে কুকারে বসিয়েছি একটু আলু সেদ্ধ করতে। আজকে স্যান্ডউইচ হবে ব্রেকফাস্টে। তার জন্য আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি আপনাদের সঙ্গে। আজকে তো ঘন কালো মেঘ আকাশে, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। মাঝরাত্রির থেকে বোধহয় শুরু হয়েছে। এই দুটো দিন আগেও, এই জুলাই মাসের আগে জুন মাসের লাস্ট উইকটাতেও দুপুরে এসি, রাতে এসি, এছাড়া চলা দায় ছিল। আর এখন দেখুন প্রকৃতির কি অপূর্ব পরিবর্তন, কটা দিনের মধ্যেই বৃষ্টি এমন হচ্ছে যে পেপারটা খুলে তো দেখলাম আসামে বন্যা হয়েছে প্রচুর, বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে। আর এই আমাদের সিটিতেও ভালো বর্ষা এসে গেছে, নর্থ বেঙ্গলে বৃষ্টি হচ্ছে। আসলে কি জানেন, উষ্ণায়ন, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, এগুলো বছর ধরে আমরা শুনে শুনে অভ্যস্ত বা অনেকটা গা সওয়া ভাব হয়ে গেছে। কিন্তু এইগুলোকে আটকানোর জন্য যে বৃক্ষরোপণ করতে হয় বা গাছ সংরক্ষণ করতে হয়, সেটা কিন্তু আমরা করছি, কিন্তু প্রয়োজনে অতিরিক্ত কিছু করছি না, কিন্তু এই গাছ লাগানো, গাছকে ঠিক মতো করে সংরক্ষণ করা, পরিবেশকে ঠিক মতন করে ব্যালেন্সের কন্ডিশনে নিয়ে আসা, এটা কিন্তু একটা দীর্ঘদিনের প্রসিডিওর। এটাকে কজন আমরা মানছি বলুন? আমি তো এর আগেও ব্লগে বলেছি, অ্যাটলিস্ট নিজের সাধ্য মতো নিজের বাড়ির উঠোনে হোক, নিজের ব্যালকনিতে হোক, একটু ছোটোখাটো বাগান করা বা গাছ লাগানো, সেগুলো করা আমাদের পক্ষে খুব একটা কঠিন কাজ না, কিন্তু কজন করছে? এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। উদ্যোগ নিলেই হলো না, উদ্যোগটাকে আবার সুন্দর করে মেনটেন করা। ওই একটা পরিবেশ দিবস আসবে, তখন হই হই রই রই পড়ে যাবে, আদারওয়াইজ সারা বছর ঘুমিয়ে থাকবো, এভাবে করলে তো চলে না, না? এই যে এখানটায় বয়েল করতে বসিয়ে দিয়েছি, আর এখানে ছোট কুকারে আলুটা সেদ্ধ হয়ে জাস্ট এই ফ্লেমটা অফ করলাম, কিছুটা সময় রেস্ট দেব, তারপর এটাকে খুলবো। এখন যেটা করব, মশলাটা একটু রেডি করে নেব। স্যান্ডউইচের স্টাফিংটা তৈরি করার জন্য একটু পেঁয়াজ আর একটু টমেটো, লঙ্কা এগুলো একটু চপ করে নেব। তার আগে আলুটা সেদ্ধ হয়ে গেছে, বাটিতে তুলে নিয়েছি। এই দুদিন আগেও কিচেনে দাঁড়িয়ে কাজ করতে গেলে মনে হতো যেন মাথায় বাজ পড়েছে। আর দেখুন এখন হালকা হালকা একটু ঠান্ডাও লাগছে। ওয়েদারের এতটাই চেঞ্জ, একটা এক্সট্রিম হট, আবার এখানে আবার বৃষ্টি হয়ে ঠান্ডাও হয়ে গেছে। তবে এই সুখানুভূতিটা খুব একটা বেশি দিন লাস্টিং করে না কোনো বাড়ি। আবার দেখা যায় 2-3 দিন বৃষ্টি হলো না, যে সেই আবার সেই পচা গরম।
গরমটা তার ডিউরেশন প্রায় শেষ করে পুজোর পর টর, পুজোর মধ্যেও তো প্রতি বছর ভালো বৃষ্টি হয়, ভালো গরম থাকে। আর এবছর তো শুনেছি পুজো নাকি একটু তাড়াতাড়ি, তা তো হয়েই গেল। চলো। সিটগুলো নাতি বাবু আর ওনার মা ঘুমোচ্ছেন, এখনো ওঠেননি। এই হয়ে গেল। এই যে পেঁয়াজটা কুচিয়ে আর টমেটোটা একটু কেটে নিলাম। এবারে একটা কাঁচা লঙ্কাও এটাতে দিয়ে দেবো, তারপর স্যান্ডউইচটা করে নেব। ব্রেডটা একটু এবার সেঁকে নেব। আর এদিকে স্যান্ডউইচের স্টাফিংটার জন্য আজকে একটু বাটার ইউজ করছি। স্টাফিংয়ে একটু সল্ট, কিছুই সেরকম লাগবে না এটাতে। এটা হয়ে গেছে। দিয়ে দেবো একটু পিপার।
একটু লঙ্কা কুচি, যাতে ঝালটা হয়, ভালো লাগে ঝালটা মুখে পড়লে। ঢাকা দিয়ে দেবো। ইন the mean time আলুর, এই যে আলুর খোসাগুলোকে একটু ছাড়িয়ে নেব। বাবা, গরম। বাবা, ধরা যাচ্ছে। গোটা গোটা দিচ্ছি, তারপর এটাকে ম্যাশ করে দেবো। ওহ, আমি এতটা জল দিচ্ছি না কেন, তাহলে একটু জলসা জলসা ভাব হয়ে যাবে। এটাকে একটু বক্সে ফেলে দিই।
এইবার বাবা, এবারে ঝাঁঝটা ভালো লাগছে না। না। ভালো ঝাঁঝ আছে। স্টাফিং হয়ে গেছে। চলো, এটাকে অফ করে দিই। স্টাফিংটা একটু বেশিই করেছি, মেয়ে উঠে যদি বলে যে আমি খাবো, মেয়েকেও দিতে পারবো। এবার আজকে আর স্যান্ডউইচ মেকার টেকার ইউজ করছি না। বাটার জেনারেলি ইউজ করি না, কিন্তু আজকে ইউজ করলাম এই কারণেই, কারণ একটা নতুন বাটার আনা হয়েছে। পুরোনো বাটারের যে প্যাকেটটা আছে সেটার মধ্যে এটুকু লেফট ওভার পড়ে আছে, তো সেটাকে ইউজ করে নিলাম। না হলে দেখা যায় ফ্রিজের দরজাটা খুলতে গেলেই ধারাম করে এগুলো পড়ে। এই যে হয়ে গেল।
স্যান্ডউইচ রেডি। এবার ফ্রুটসটা কেটে নেব আর একটু চা করব। মুসাম্বির রসটা করে নিচ্ছি। ব্রেকফাস্ট আমার করা হয়ে গেছে, হাজব্যান্ড এখনো ফেরেননি ওয়ার্ক থেকে। ওটা ঢাকা দিয়ে রেখেছি ঝুড়ি দিয়ে। আমি ওই সুগারের ওষুধটা খেয়ে আগে আগে ব্রেকফাস্টটা করে নিই, কারণ এরপর একটু টুকটাক বাজার আসবে, এগুলো কাটাকুটি করে মশলা রেডি করে রান্না চাপাতে চাপাতে তাহলে দেরি হয়ে যাবে আমার ব্রেকফাস্ট। তাই আগে সেরে নিই, না হলে পরে হবে না। বাবা, এখানে জলটা ছিল, এটা স্লিপ করে ওটা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। হয়ে গেল। এবার এটাকে রেডি করে নেব। এই যে ছোট্ট মিল্টনের ফ্লাক্সটা দেখছেন, সেটা আমি হাতিবাগান থেকে কিনেছিলাম। ওই একজনের মতন করে একটু মিল্ক বা একটু চা, দুজনের মতন চা, চাটা দুজনের মতন চা বা কফি দুজনের মতন হয়ে যাবে। এটাকে না একটু, হ্যাঁ ঠিক আছে, না হলে এটা একটু বোকা পোকা হয়ে যাচ্ছে। সেটা রাখার জন্য, কারণ এত বড় একটা ফ্লাক্স কোনো কাজে লাগে না, অল্প একটু গরম জল, সেটার জন্য কিনে রেখেছি।
কালকে শুক্তোটা করেছিলাম যে, শুক্তোটা আছে আর ডালও কিছুটা আছে, শাকটা তো অনেকটাই আছে। তাই আজকে সবজির দিকে খুব একটা রান্না নেই। এখন করতে হবে হচ্ছে গিয়ে চিকেনটা রাত্রিবেলার জন্য, প্লাস নাতিবাবুর জন্য দুবেলার জন্য। আর একটু পোনা মাছ ছিল, সেই পোনা মাছটাকে ভিজিয়ে রেখেছি, সেটাকে ভেজে একটু পোনা মাছের ঝোল বা কারি কিছু একটা হবে। আজকালকার দিনে চিনির দানাগুলো বিশাল বড় বড়, আর এগুলো গুলতে যা সময় লাগে না, কাজের সময় তখন বিরক্ত লেগে যায়, মনে হয় যে একটু ডাস্ট করে নেড়ে রাখলেই ভালো। এবার মাছটা ঝোল করার জন্য ভেজে নেব। দু পিস আছে, একসঙ্গে দিচ্ছি না। এখানে আবার কি একটা একসঙ্গে দিচ্ছি না, তার কারণ লেজাটা আছে, একটা ছোট পিস আছে, সেটা পরে দেবো। ভাজাটা হোক, আমি মশলাটা রেডি করে। এদিকে মাছটা ভাজা হচ্ছে, আর আমি একটু ঝিঙে কেটে নিচ্ছি। ঝিঙে দিয়ে কালো জিরে দিয়ে একটু হালকা পাতলা ঝোল হবে। আর একটু টমেটো দেব। টমেটোর যা দাম এখন।
গায়ে লাগে এত দাম। আর এখানে একটা লেবু আছে, এটা অনেকদিন ধরে ফ্রিজে আছে, এটা কাটা হচ্ছে না, খাওয়াও হচ্ছে না, তারপর দেখা যাবে একদিন নষ্ট হয়ে গেছে। আজকাল জিনিসপত্রের যা দাম। হয়ে গেল। আপাতত এদিকের কাটাকুটি, আর চিকেনের জন্য একটু মশলা করতে হবে, তারপরে করছি। এবার মাছের ঝোলটা একটু বসিয়ে নেব। কোথার থেকে একটা মাছি এসে খুব জ্বালাতন করছে। আসলে এখন আম কাঁঠালের দিন তো, মাছির উপদ্রব হবে। মশলাটা দিয়ে দেব। জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো সব। একটু সল্টটা দিয়ে দেব, আর দিয়ে দেব কেটে রাখা সবজিটা। আর এখানে যে কাঁচা লঙ্কাগুলো ধুয়ে রেখেছি সেগুলো দিয়ে দেব। এই যে, আর এটাকে একটু ঢেকে দিই, তার কারণ একটু মশলাটা ভাজা হোক, প্লাস সবজিটার থেকে যা জল বেরোনোর বেরোক। আর এদিকটায় ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকটায় ভাত হচ্ছে, এদিকে মাছের ঝোলটা হয়ে যাবে। ইন the mean time আমি চিকেনটা ধুয়ে মশলা টশলা রেডি করে ম্যারিনেট করে রাখবো, যাতে পরে এটা বসিয়ে দিতে পারি। মাছের ঝোলটা হয়ে গেল, এই যে এখন নামিয়ে দিই।
বাবা, একটু বেখেয়াল হলেই পড়ে যেত, জিনিসটাও নষ্ট হতো, পায়ে ফোসকা পড়তো। এই ধারটাতে বেশি এসে গেছে, এই যে কমপ্লিট। এবার আদা রসুন বা ওটা আছে, খোসা ছাড়ানো আছে ফ্রিজে। পেঁয়াজটা একটু কাটবো, রসুন পেঁয়াজ আর একটু টমেটো, এটা দিয়ে একটু গ্রাইন্ডারে পেস্ট করে নেব। আর চিকেনটা ধুয়ে একটু ম্যারিনেট করে রাখবো। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা একটু দেখবেন। স্ক্রল করতে করতে অনেক ইউনিক ভিউয়ার্সেরই এই চ্যানেলটা হাতের কাছে এসে যায়। তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্লিজ একটু ভিউজ করবেন, কারণ আমার ভিউজটা এই কটা দিন আমার গ্যাপ যাওয়াতে খুব কমে গেছে। ভিউজটা কমে গেছে, ওয়াচ টাইম কমে গেছে, দুটোই কমে গেছে। আর দেখুন, আমার হাতে তো এটা নেই, আমার শরীর খারাপটা বা আমার উইকনেসটা বেশ দীর্ঘদিন ধরেই এই উইকনেসে ভুগছি ডিউ টু কোভিড, কোভিডের সাইড এফেক্টই বলতে পারেন এটা। তো এই করে চলছি। আবার যখন যখন একটু অসুবিধা লাগছে তখন আবার রেস্ট নিচ্ছি। তো যাই হোক, আপনারা প্লিজ একটু দেখবেন চ্যানেলটাকে, আর অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করবেন। আমার সিম্পল জীবনযাত্রার যেটুকু চালচিত্র আপনাদের সামনে তুলে ধরা আমার পক্ষে সম্ভব হচ্ছে সেটুকুই করছি। আর যেগুলো ঠিক মানে একদিকে ক্যামেরা সেট করা আর একদিকে কাজটাও করা ঠিক মতো, সেগুলো ঠিক মানে সুবিধাবোধক জায়গায় না, তাই আমার পক্ষে সেগুলো দেওয়াও সম্ভব হচ্ছে না। এই নিয়েই আজকে এখানে রাখছি। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।